মিয়ানমারের শান রাজ্যে জান্তা সরকারের সাথে শান লিবারেশন আর্মি 2 বছর ধরে চলা সংঘাত এখন শান নর্থ রাজ্যে তাংও আর্মি, কাচিন রাজ্যে কাচিন ইন্ডিপেন্ডেন্ট আর্মি, ইয়াঙ্গুনে কারেন্ট ন্যাশনাল ডিফেন্স আর্মি যুক্ত হয়েছে। বাকি গ্রুপগুলোর মতোই স্বতন্ত্র অঞ্চলের দাবিতে নতুন করে যুদ্ধ শুরু করেছে রাখাইন রাজ্যের আরাকান আর্মি। তবে কোনো বিদ্রোহী গ্রুপের সাথে টিকতে না পেরে পিছু হটছে মিয়ানমার সেনাবাহিনী। গত এক সপ্তাহের বেশি সময় ধরে রাখাইন রাজ্যে আরাকান আর্মির সাথে সেনাবাহিনীর ভয়ঙ্কর সংঘাত চলায় অস্থির হয়ে উঠেছে বাংলাদেশের সীমান্ত। বিশেষ করে যুদ্ধের অজুহাতে 4 লাখের বেশি রোহিঙ্গাকে বাংলাদেশের দিকে ঠেলে দেওয়ার চক্রান্ত করছে মিয়ানমার জান্তা সরকার। মংডু বুচিদং এলাকা থেকে রোহিঙ্গাদের বাংলাদেশ সীমান্তে এনে রাখা হয়েছে বলেও তথ্য রয়েছে।
আমরা এই ধরনের অনুপ্রবেশ যেন ঠেকাতে পারি এই জন্য সার্বক্ষণিক টহল জোরদার করেছি, অতিরিক্ত জনবল মোতায়েন করেছি, অত্যাধুনিক জলযানের মাধ্যমে এবং সার্ভেলেন্স রাডারের মাধ্যমে আমরা আমাদের সার্বক্ষণিক নজরদারি বৃদ্ধি করেছি।
এক মিনিটে নগদ ইসলামিক অ্যাকাউন্ট খুলতে ডায়াল করুন *167#।
রাখাইন রাজ্যের সংঘাতে আরাকান আর্মি অনেকটা সুবিধাজনক অবস্থানে রয়েছে। তবে যুদ্ধ পরিস্থিতি পাল্টে গেলে রোহিঙ্গা অনুপ্রবেশ ঠেকানোর পাশাপাশি এই আরাকান আর্মিকে নিয়েও বাংলাদেশকে সংকটে পড়তে হবে বলে শঙ্কা নিরাপত্তা বিশ্লেষকের।
একটা সংঘাত বাংলাদেশের সামনে চলে আসতে পারে না চাইলেও, সেটা হচ্ছে তখন মিয়ানমার সেনাবাহিনী একটা জিনিস অজুহাত খাড়া করবে যে বিদ্রোহীরা বাংলাদেশে আশ্রয় নিয়েছে, এখানে প্রবেশ করে তারা একটা আক্রমণমূলক একটা অবস্থানে চলে যেতে পারে, সেটাকে আমাদের মোকাবেলা করতে হবে।
2017 সালে মিয়ানমার সেনাবাহিনীর সাথে আরাকান আর্মির মতো রোহিঙ্গা বিদ্রোহীদের অ্যালায়েন্স সংগঠন আরসাও সংঘাতে জড়িয়েছিল। কিন্তু মিয়ানমার সেনা চৌকিতে অতর্কিত হামলার পর মাত্র একদিনে পরাজয় স্বীকার করে নেয় আরসা। আর তার ফলাফল হিসেবে 8 লাখের বেশি রোহিঙ্গা প্রাণ বাঁচাতে বাংলাদেশে চলে আসতে বাধ্য হয়। তবে যে কোনো পরিস্থিতি মোকাবেলায় সীমান্তরক্ষী বিজিবি, উপকূলরক্ষী কোস্টগার্ড এবং ক্যাম্প ভিত্তিক নিরাপত্তায় পুলিশ ও আর্ম ব্যাটালিয়ন সতর্ক অবস্থানে রয়েছে।
ভেতরে যাতে কোনো প্রতিক্রিয়া না হয় ক্যাম্পগুলোতে বা এইটার সাথে রিলেটেড আইন শৃঙ্খলা কোনো পরিস্থিতি তৈরি না হয়, সেই বিষয়টা আমরা লক্ষ্য করব।
বাংলাদেশের সাথে মিয়ানমারের প্রায় 216 কিলোমিটার সীমান্ত রয়েছে। এর মধ্যে 54 কিলোমিটার নাফ নদী এবং বঙ্গোপসাগর সংলগ্ন।
এক মিনিটে নগদ ইসলামিক অ্যাকাউন্ট খুলতে ডায়াল করুন *167#।
মিয়ানমারের অভ্যন্তরে বিদ্রোহীদের সাথে সেনাবাহিনীর যে সংঘাত চলছে তাতে চতুর্মুখী চ্যালেঞ্জের মুখে পড়েছে বাংলাদেশ। একদিকে সীমান্তকে সুরক্ষিত রাখা, অন্যদিকে রোহিঙ্গা অনুপ্রবেশ বন্ধ করা। একই সাথে বাংলাদেশের টেকনাফ উখিয়ায় অবস্থানরত 18 লাখের বেশি রোহিঙ্গার নিরাপত্তা নিশ্চিত করা। বাংলাদেশ মিয়ানমার সীমান্তবর্তী নাফ নদী থেকে কমল দে, সময় সংবাদ।